মেন টার্গেট কি জানেন? আমাদের মেন টার্গেট হলো আপনাদের জেতানো। তার কারণ আপনারা যদি জিতে যান আলটিমেটলি আমরা জিতে যাব। এটার একটাই কারণ যে আপনাকে যদি আমরা সফল করতে পারি, পোনাটা ভালো মতো দিতে পারি, সাজেশন দিতে পারি, তাহলে দেখা যাবে একটা ভালো গাইডলাইন পেলে আপনি বছর শেষে দুইটা কষ্টের টাকার মুখ দেখবেন। আর আমিও তাই চাই। এটা হচ্ছে দেশি মাগুর। দেশি মাগুর পিস হিসাবে সেল হয়। এটার দাম যাচ্ছে বর্তমানে এক টাকা সত্তর পয়সা, আশি পয়সা। আর এটা ধানি দুই কেজিতে লাখ, এটা এক লক্ষ ভেটকি। তো এটাকে আমরা কিন্তু মিঠা পানিতে এনে মিঠা পানি বা স্বাদু পানিতে খাপ খাওয়ানোর চেষ্টা করেছি। তো মাছগুলো দেখলে বুঝতে পারবেন এক সাইজ। মাছগুলোর সাইজটা একটু দেখেন, আমার হাতের আঙুলটা হচ্ছে চার ইঞ্চি, এটা চার ইঞ্চি প্লাস আছে। আমরা যদি আরও একটা ধরি, এটা তিন সাড়ে তিন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পারভেজ এগ্রো ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যশোর সদর উপজেলার বাস টার্মিনালের ঠিক পিছনেই কাজীপাড়া গ্রামে। আজকে আমরা যে হ্যাচারিটিতে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বালা ফিশারিজ মৎস্য হ্যাচারি। আমরা আপনাদেরকে আজ বেশ কিছু ক্যাটফিশ জাতীয় এবং কি সাদা মাছ সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেব, এবং কি যারা উন্নত মানের মাছের পোনা এবং উন্নত জাতের মাছের পোনা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে। মাছের পোনা তো সবাই ক্রয় করে এবং কি মাছের পোনা কিন্তু সবাই বিক্রি করে। উন্নত মানের মাছের পোনা কয়জনে পায় বা উন্নত মানের মাছের পোনা কয়জনে বা বিক্রি করে, এরকম সঠিক একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনাদেরকে আজ আমরা নিয়ে আসছি বালা ফিশারিজ মৎস্য হ্যাচারিতে।
জি জি সঠিক।
তো আজকে আমরা গৌরব বালা ভাই থেকে আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো বেশ কিছু তথ্য এবং কি মাছ চাষ করতে গেলে কি কি প্রয়োজন, কি কি লাগে, এরকম সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমাদের সঙ্গে থাকেন বিস্তারিত জানতে হলে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
ভালো আছেন না?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা চলে আসলাম আপনার হ্যাচারি দেখতে।
জি জি।
পিছনে দেখতে পাচ্ছি মনে হয় আপনাদের মনোসেক্স তেলাপিয়ার।
এটা মনোসেক্স তেলাপিয়ার হাপা করা, এখন মাত্র ছয়টা হাপা আছে এই মুহূর্তে, বাকি হাপাগুলো একটু পরিষ্কারের জন্য করা হয়েছে।
হুম হুম হুম
তো এখানে মনোসেক্স তেলাপিয়া আছে, যেটা আপনারা হয়তো অবগত আছেন যে সাতাশ দিনের হরমোন ডোজটা কমপ্লিট করানো বা এর ভিতরে রেখে হরমোনটাই খাবারের সাথে মিক্স করে খাওয়ানো হয়, আর সেটাই ওই তেলাপিয়াটা তখন মনোসেক্সে রূপান্তরিত হয়।
আচ্ছা আচ্ছা, মাছের পোনা কিন্তু সবাই বিক্রি করে, উন্নত মানের মাছের পোনা কয়জন বা বিক্রি করে সেই বিষয়ে যদি একটু বলতেন, বা আপনারা কিভাবে কাজ করছেন?
জি, আমরা আমাদের মেন লক্ষ্য কি জানেন? আমাদের পার্টিগুলোকে আমাদের জেতানো। আমাদের কোম্পানির বা আমাদের প্রতিষ্ঠানের মেন টার্গেট হলো আমাদের পার্টিগুলো যেন জিতে যায়, পোনা কিনে যেন জিতে যায়, দামের দিক থেকে শুরু করে সঠিক মাপ, সঠিক ওজন, সঠিক বুঝ।
হুম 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 হুম
তা না হলে গিয়ে দেখা যাবে যে আপনি চাইলেন বিশ হাজার তেলাপিয়া, মানে বিশ হাজার পিস কোনো একটা মাছ, আপনাকে ভুং ভাং দিয়ে বুঝাই দিয়ে তারা দশ হাজার পিস মাছ গুছিয়ে দিল।
আচ্ছা।
এটা তো হলো না।
হুম
এটা তো আসলে যারা ব্যবসায়ী তারা এটা কখনো করেও না। তো এই দিকটা চিন্তা করে আমরা এইটা শুরু করেছি যে যেন আমরা ভালো কিছু মানুষকে উপহার দিতে পারি।
আচ্ছা,
এখানে আপনি স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, এইটুকু বলতে পারি।
এবং বেস্ট পরামর্শ, বেস্ট গাইডলাইন।
আচ্ছা,
সেল করা পর্যন্ত আপনার মাছের পোনা বিক্রি সেল করা পর্যন্ত আমাদের কাছে পরামর্শ পাবেন।
মাছের পোনা যে পুকুরে ছাড়তে হলে প্রথম কি কি পরিচর্যা করতে হবে?
প্রথমে যে পরিচর্যাটা থাকে সেটা হচ্ছে সব থেকে ভালো হয় যদি পুকুরটা আপনি ক্লিয়ার মানে শুকাতে পারেন।
হুম
এটা শুকানোর পরে একটা ভালো একটা রোদের দিন দেখে, হ্যাঁ, এখানে পুরা মাটিটা যেন ফেটে যায়, ছোট ছোট হলেও ফেটে যাবে।
হুম হুম
এরপরে ওইখানে মাটি পানি ঢুকাতে হবে।
আচ্ছা,
পানি ঢুকানোর মিনিমাম চব্বিশ ঘন্টা পরে, সাথে সাথে না, ওইখানে চুন প্রয়োগ করতে হবে। চুনটা আমরা কেন দিই? চুনটা আমরা দিই যে পানির এবং মাটির ভবিষ্যতে যেন কোনো সমস্যা না, এবং মাটির যে একটা অম্লত্ব ভাব থাকে, অম্লত্ব পিএইচটা কন্ট্রোলে রাখার জন্য। দীর্ঘদিন মাছ চাষ করার ফলে পিএইচটা বেড়ে যায়, ওইটাকে কমানোর জন্য আমরা এই চুনটা ব্যবহার করি। এই চুন দেওয়ার মিনিমাম বাহাত্তর ঘন্টা পরে, চুনের সাথে কিন্তু লবণ, চুন, লবণ, এই খোল, সার একসাথে দেওয়া যাবে না। কি কি বললাম? ফার্স্টে পুকুর প্রস্তুতি হলো পানি, তারপরে চুন, চুন দিয়ে মিনিমাম তিন দিন অপেক্ষা করতে হবে, কারণ চুনের কার্যকারিতা থাকে।
পানি, হুম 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 হুম
চুনের কার্যকারিতা শেষ হতে বাহাত্তর ঘন্টার সময় লাগে। এরপরে সরিষার খোল, সার, ইস্ট, মোলাসেস এগুলো দিয়ে পুকুর রেডি করতে হয়।
আচ্ছা আচ্ছা, পুকুর রেডি করার কতদিন পর থেকে মাছের পোনা তারা যাবে?
আপনি যে মাছই ছাড়েন, আমি মনে করি বেস্ট হলো পাঁচ থেকে সাত দিন।
পাঁচ থেকে সাত দিন।
জি, খাবার দেওয়ার পাঁচ থেকে সাত দিন।
কোন কোন সাইজের বা কোন ধরনের মাছটা পুকুরে ছাড়লে সবচেয়ে ভালো হবে, ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে?
এখন দেখা যাচ্ছে বর্তমানে যে সুবর্ণ রুই বা জি থ্রি রুই আসছে, এই রুইয়ের বেলা একরকম, মানে রুই বাংলা মাছের বেলা একরকম, আবার ক্যাটফিশের বেলায় একটু আলাদা।
হুম হুম
বাংলা মাছের বেলায় দেখতে হবে যে পানি অন্তত কোমর পানি, অর্থাৎ সাড়ে তিন ফিট পানি হলে ভালো হয়, বেস্ট।
হুম হুম
এরপরে শতকে পঁচিশ পিস।
হুম
অনেকে কিন্তু এই শতকে দশ পিস মাছ ছাড়ে, এইটা আবার ঠিক না।
হুম হুম
আবার শতকে পঞ্চাশ পিস মাছ ছাড়াও ঠিক না।
আচ্ছা,
আবার একই পুকুরই সাতাশ রকমের মাছ আছে বাংলাদেশে চাষযোগ্য, এই সাতাশ রকমের মাছও অনেকে দেখতেছি বর্তমানে পুকুরে ছাড়ছে।
হুম
এবং আমাদের কাছে অলরেডি অর্ডারও আছে দুইটা, যে ভাই রুই কাতলা থেকে শুরু করে একদম লাল তেলাপিয়া পর্যন্ত সব দিবেন, সব পাঁচশো পিস করে দিবেন। এটা একদম ঠিক না।
হুম এটা ঠিক না।
এইটা না, এইটা দিলে কি হবে, এইটা দিলে কখনোই আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে গ্রোথ আসবে না, এবং একটা মাছ আর একটা মাছকে খেয়ে ফেলবে, শেষে দোষ হবে হেসারিওয়ালার।
হুম হুম মিশ্রভাবে কতগুলা মাছ একটা পুকুরে মজুত করা যাবে?
মিশ্রভাবে চাষ করতে গেলে রুই সর্বোচ্চ বেশি দেওয়া যেতে পারে আট পিস, এরপরে সিলভার কাতলা চার পিস চার পিস, এরপরে কার্পু মাছ কালিবাউস এটা দুই থেকে তিন পিস করে প্রতি শতকে, শতক প্রতি পঁচিশ পিস, তিরিশ পিস ওভার করা যাবে না।
হুম হুম শতক প্রতি। আর আচ্ছা আচ্ছা, এবার যদি আমরা একটু এই ক্যাটফিশ জাতীয় শিং, নোনা ট্যাংরা, গোলসা, পাবদা এগুলোর দিকে যদি একটু আসি, সেক্ষেত্রে কিভাবে?
আচ্ছা, ক্যাটফিশের বেলায় যারা নতুন নতুন উদ্যোক্তা বা নতুন শুরু করছেন তারা বলবো যে ভাই পাঁচশো থেকে ছয়শো পিস দেবেন প্রতি শতকে।
হুম হুম
শিং মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ শতকে পাঁচশো থেকে ছয়শো পিস দেন প্রথমে, প্রথম অবস্থায় একক।
হুম এটা কি মিশ্র মিশ্র পদ্ধতিতে না এককভাবে? একক। আচ্ছা,
হ্যাঁ, ওই যারা লোভে পড়ে বিভিন্ন জায়গার কথা শুনে, হ্যাঁ, ওই দুই হাজার পিস দেয় শতকে, তারা কিন্তু সব লস খায়।
হুম সব লস খায়।
হ্যাঁ, তারা সব লস খায়।
আচ্ছা,
কারণ একটা জিনিস বুঝতে হবে, প্রতি শতকে আপনার চল্লিশ কেজি মাছ উৎপাদন সম্ভব উইদাউট অ্যারোটার বাদে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
অ্যারোটার বাদে। তো সেখানে যদি আপনি দুই হাজার পিস মাছ দেন তাহলে তো তারা ঘনত্ব হয়ে যাবে, অক্সিজেনের স্বল্প হয়ে যাবে, মাছ গ্রোথ হবে না, মাছে তো জায়গা পাবে না, সেক্ষেত্রে মাছের গ্রোথ হবে না।
আচ্ছা, মাছ ছাড়ার পরে কোনো বিশেষ পরিচর্যা আছে কিনা মাছ?
মাছ ছাড়ার পরপরই টিমসেন দিলে সব থেকে ভালো হয়।
হুম
লাল পটাশ আছে, এই লাল পটাশটা দিতে পারেন, ডাক্তারি পটাশ বলে অনেকে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এরপরে আপনি চাইলে দেখাচ্ছে জমিতে যে পটাশটা দেওয়া হয় এই পটাশটা দিতে পারেন।
হুম
অনেকে আবার লবণ প্রয়োগ করে থাকেন, ওই হাত হাঁড়িতে বা পাতিলে লবণ গুলে নিয়ে বসে থাকেন, ওই একটা একটা করে পোনা ওর ভিতরে দেন, চুবায়ে আবার পানিতে ছাড়েন।
হুম
এটা একটা সঠিক পদ্ধতি। লাল পটাশ যদি দিতে হয় তাহলে শতকে তিন গ্রাম, হ্যাঁ, আর জমির যে পটাশটা আছে এটা শতকে পঁচিশ গ্রাম পর্যন্ত দেওয়া যায়।
শতকে তিন গ্রাম। হুম শতকে পঁচিশ গ্রাম করে।
হ্যাঁ, তবে যে কোনো একটা ব্যবহার করতে হবে, সবগুলো না কিন্তু।
আচ্ছা আচ্ছা, যারা নতুন মাছ চাষে আসতেছে, হ্যাঁ, মাছের তারা কোন ধরনের মাছ দিয়ে শুরু করলে ভালো হবে?
এই নতুন যারা আসতে চাচ্ছেন তাদেরকে বলবো যে একদম রোগমুক্ত, রিস্ক নাই যে মাছটাতে, সেটা হচ্ছে তেলাপিয়া, পাঙ্গাস বা রুই কাতল, এগুলা দিয়ে শুরু করা ভালো।
হুম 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 রুই কাতলা এগুলো দিয়ে ভালো।
আর যদি ক্যাটফিশের আগ্রহ থাকে তাহলে এখন ক্যাটফিশও তারা করতে পারে, শিং, মাগুর, কই, পাবদা, গুলশা, এগুলো করা খুব কঠিন কিচ্ছু না।
হ্যাঁ সেই হ্যাঁ
এটা কোনো ভাই মাছ চাষ করতে গেলে কোনো মন্ত্র লাগে না, লাগে শুধু একটু মনের বল, একটু মনের জোর।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
হ্যাঁ ভাই, পোনা কিনতে আর কয় টাকা লাগে? টাকা তো লাগে খাবারে, ম্যানেজমেন্টে। হ্যাঁ, পোনা কিনতে তো বেশি টাকা লাগে না, দশ হাজার পিস মাছের দাম কয় টাকা? আর আট হাজার টাকা, দশ হাজার টাকা, কিন্তু খরচ তো এর পরে শুরু হয়। সবসময় ইউজ করবেন হাতে বানানো খাবার, বাজার থেকে নিজে দাঁড়ায় থেকে খোল কিনবেন, এরপরে টিএসপি সার কিনবেন, ইউরিয়া কিনবেন, হ্যাঁ, কিছু মোলাসেস মানে চিটাগুড়, এরপরে ইয়েস্ট, আটা, গমের ভুসি, এইগুলো মিক্স করে খাওয়ান। যে কোনো মাছ, বাংলাদেশে যে সাতাশ রকমের মাছ আছে, সাতাশ রকমের মাছই এই খাবারে বড় করা সম্ভব। সেটা হচ্ছে যে আমাদের যে বড় প্রজেক্ট, একশো বিশ বিঘা প্রজেক্ট নিয়েছি গত বছর।
হুম আমরা তো বিশাল, আমরা এই মুহূর্তে যে প্রজেক্টটিতে দাঁড়িয়ে রয়েছি আমার পিছনে এবং সাইডে দেখতে পাচ্ছি বিশাল এরিয়া নিয়ে আপনাদের প্রজেক্ট রয়েছে।
হ্যাঁ, যে এই যে বিশাল বড় প্রজেক্ট, ধান কাটা হয়ে গেছে, এখানে আমরা এখন পানি ঢুকাই দিয়েই এখানে যে কালচারটা করব সেটা হচ্ছে আপনার বাংলা মাছ থাকবে।
হুম হুম
তো এই বাংলা মাছের সাথে কিন্তু আমরা সেমভাবে তেলাপিয়া দিব, অল্প কিছু পাঙাশ দিব, গুলশা মাছ দিব, ট্যাংরা মাছ।
হুম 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 আচ্ছা,
আর নোনা ট্যাংরা আমাদের এখানে অটোমেটিক্যালি হয়ে যায়, কিন্তু এটা বড় হয় না বিধায় আমরা আমাদের যে পোনাটা আছে হ্যাচারিতে উৎপাদন করি, এটা এখানে দিব। শতাংশে সর্বোচ্চ হলে মিশ্র চাষের বেলায় একশো পিস।
আপনার সাথে অনেক আলোচনা করলাম এখানে পুকুর পাড়ে দাঁড়িয়ে।
জি
দর্শক বন্ধুরা, আমরা চলেন একটু হ্যাচারির দিকে যাই, কিছু মাছ দেখ আপনাদেরকেও দেখাই।
জি অবশ্যই চলেন ভাইয়া। এটা হচ্ছে আমাদের নদীর ভেটকি। তো এটাকে আমরা কিন্তু মিঠা পানিতে এনে মিঠা পানি বা স্বাদু পানিতে খাপ খাওয়ানোর চেষ্টা করেছি। তো মাছগুলো দেখলে বুঝতে পারবেন এক সাইজ, মাছগুলোর সাইজটা একটু দেখেন। আমার হাতের আঙুলটা হচ্ছে চার ইঞ্চি, এটা চার ইঞ্চি প্লাস আছে। আমরা যদি আরও একটা ধরি, এটা তিন সাড়ে তিন আছে। তো এটা হচ্ছে নদীর ভেটকি মাছ। এটা দাম দর আলোচনার সাপেক্ষে, যেহেতু সময়ের সাথে এটা পরিবর্তন হয়, তো দেখা যাচ্ছে দামটা প্রথমে একটু বেশি থাকে, এরপরে দামটা কমে যাবে বা বাড়তেও পারে। কাঁচামাল তো, কাঁচামালে কোনো পাচা চলে না, একটা কথা আছে। তো প্রিয় দর্শক, এইটার দাম বর্তমানে চলতেছে পঁয়ত্রিশ টাকার কাছাকাছি। এপাশে আমরা দেশি মাগুরের ডিম করতেছি। আপনি কাছে আসলে দেখতে পারবেন যে এখানে অসংখ্য পরিমাণে এই ডিম দেখাতে পারেন। এটা ধানি দুই কেজিতে লাখ, এটা এক লক্ষ, মাছের দাম ষোলো হাজার টাকা। থেকে দামি মাছ। এরপরে আছে আমাদের চিতল মাছ। চাইলে আপনি চিতল মাছও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, ওইটাও তিন থেকে চার পাঁচ ছয় ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন। আপনাদের মেন টার্গেট কি জানেন? আমাদের মেন টার্গেট হলো আপনাদের জেতানো। তার কারণ আপনারা যদি জিতে যান, আলটিমেটলি আমরা জিতে যাব। এটার একটাই কারণ যে আপনাকে যদি আমরা সফল করতে পারি, পোনাটা ভালো মতো দিতে পারি, সাজেশন দিতে পারি, তাহলে দেখা যাবে একটা ভালো গাইডলাইন পেলে আপনি বছর শেষে দুইটা কষ্টের টাকার মুখ দেখবেন। আর আমিও তাই চাই। এটা হচ্ছে দেশি মাগুর। দেশি মাগুর পিস হিসাবে সেল হয়। এটার দাম যাচ্ছে বর্তমানে এক টাকা সত্তর পয়সা আশি পয়সা। আর এখান থেকে যদি আপনি বড়টা নিতে চান, দেখেন এই এই মাছগুলোর ভিতরে এইটা হচ্ছে বড় মাছ, এটার দাম পড়ে যাবে দুই টাকার কাছাকাছি।
ভাইজান, এটা কি মাছ উঠাচ্ছেন?
এটা পাঙাশ মাছ ভাই।
পাঙ্গাস মাছ। বয়স কতদিন এটার?
হ্যাঁ, এটা মোটামুটি বয়স আজকে তিরিশ দিন।
তিরিশ দিন বয়স না?
হ্যাঁ,
এটা সাইজ কতটুকু হবে?
এটা সাইজ হবে কেজিতে নয়শো থেকে এক হাজার পিসের মতো।
নয়শো থেকে এক হাজার পিসের মতো।
হ্যাঁ, অরিজিনাল থাই বলে পাঙাশ যাকে বলে।
এটা কি থাই অরিজিনাল বোয়ালে পাঙ্গাস? এটা চেনার উপায়টা কি রয়েছে?
এটার মুখের দুই পাশে দুইটা গোপ হবে, হ্যাঁ, এবং একদম বোয়ালের যে স্টাইল, হ্যাঁ, সেই স্টাইলের মাছ।
হুম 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 হুম
বডিটা মাঝখান দিয়ে একটা সোনালি দাগ আছে, পিঠটা সোনালি বা সবুজ আকার, আর পিঠ আর পেট হবে সাদা।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, এটা কেজিতে কত পিস বলছেন থাকবে?
এটা কেজিতে নয়শো থেকে এক হাজার পিস আছে।
নয়শো থেকে এক হাজার পিস করে আছে না? কেমন কি করে রেট দিচ্ছেন এটা?
এইটা মোটামুটি রেট যাচ্ছে, হ্যাচারি রেট হলো এক টাকা পিস।
হ্যাঁ, এক টাকা পিস। আর কেজি হিসাবে নিলে
হ্যাঁ, এক টাকা পিস। কেজিতে নিলেও একই পড়ে যাবে, নয়শো থেকে এক হাজার টাকা কেজি।
নয়শো থেকে এক হাজার টাকা কেজি না?
হ্যাঁ, মাছ দেখেন অলরেডি কিন্তু মোটামুটি দেড় ইঞ্চি ওভার আছে মাছ।
হ্যাঁ, এটা এটা তো মোটামুটি এখন ডাইরেক্ট নিয়ে খালি কয়েকদিন নার্সিং করলে হবে।
এ নার্সিং আর লাগবে না, এ আপনার ডাইরেক্ট এখনই জিরো পয়েন্ট ফাইভ মিলি খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে হাউসটা দেখছেন, এখানে এই হাপাতে আপনার আছে দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর, এইটা হবে আপনার আটশো থেকে নয়শো লাইনের পোনা।
হুম হুম নশো লাইনে পোনা না?
হ্যাঁ, এটা এসে নয়শো লাইনের পোনা আছে।
এটা কেমন কি কেমন কি করে দিচ্ছেন?
এইটা মোটামুটি আপনাদের জন্য দাম চলতেছে এক টাকা চল্লিশ পয়সা করে।
এক টাকা চল্লিশ পয়সা করে না?
হুম, মিনিমাম অর্ডার আপনার পাঁচ হাজার পিস, এর নিচে হলে এই দামে দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
দেখা যাচ্ছে অনেকে পাঁচশো পিস চায়, সেক্ষেত্রে তো আর এই দামে দেওয়া সম্ভব না। এই জন্য আমাদের আসলে দামটা একটু জানানো কষ্ট হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে সিজনের ফার্স্টে দামটা এর থেকে অনেক বেশি থাকে, আবার যখন সিজন শেষ হয়ে যাবে তখনও কিন্তু এই দামটা আবার একটু বেড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আবার অনেক সময় মাছের ক্রাইসিস হয়, তখন আবার এই দামে হয় না। এটা একজন অবশ্যই দর্শকদের মাথায় রাখতে হবে যে কাঁচামালের প্রতিদিনের আপডেট দাম থাকে, এই আর কি।
হুম ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম বালা ফিশারিজের প্রোপাইটার মোহাম্মদ গৌরব বালা ভাইয়ের সাথে। কথা বলে যেটা জানতে পারলাম, মাছের গোপন কিছু তথ্য আপনাদেরকে জানার চেষ্টা করলাম। গোপন তথ্য এটাই, আপনারা যে মাছ কিনেন সবাই অরিজিনাল ভালো এবং কি সঠিক জায়গা থেকে ভালো মাছ কে কি কিনেন সেটা কিন্তু আমি জানি না, কিন্তু মাছ বিক্রি করেন সবাই ওজনে ঠিকঠাক দেয় এবং কি ভালো মাছ কয়জনে বিক্রি করে সেটাও আমার জানা নেই। আশা করবো গৌরব বালা ভাই থেকে নিলে কখনো প্রতারিত হবেন না, প্রতারিত শিকার হওয়ার কোনো সুযোগ নাই। তো আজকে আমরা বিদায় নিচ্ছি যশোর কাজীপাড়া গ্রাম থেকে। যারা যারা নিতে চান এই বালা ফিশারিজের প্রোপাইটার মোহাম্মদ গৌরব বালা ভাই সারা বাংলাদেশ আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা পারভেজ এগ্রো ব্লগ ইউটিউব চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটি ভিডিওতে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।